নমস্কার। বেঙ্গল ফাইলস বলে একটা সিনেমা হচ্ছে, করছেন বিবেক অগ্নিহোত্রী নামে হিন্দুত্বের এক পোস্টার বয়, যে কথা আপনাদের আগেই বলেছিলাম। সিনেমাটা আবার নাকি হচ্ছে দেশভাগ এবং দাঙ্গা নিয়ে, ট্রেলারে সেরকমই দেখলাম। এও শোনা যাচ্ছে সেটা নায়ক নাকি গোপাল মুখার্জি, যিনি গোপাল পাঁঠা নামেই পরিচিত। তো সবই আমাদের কপাল, শেষ পর্যন্ত বিবেক অগ্নিহোত্রীর কাছ থেকে আমাদের দেশভাগ, দাঙ্গা, গোপাল পাঁঠা এসব জানতে হবে। তো যদি সত্যি সত্যিই হচ্ছে কিনা গোপাল পাঁঠাকে নিয়ে আমি জানি না, কিন্তু যদি সত্যিই হয়ে থাকে তাহলে হিন্দুত্ববাদীদের হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির কাছ থেকে এইসব গাল গল্প কেন শুনবেন, যেখানে ফার্স্ট হ্যান্ড সোর্স মজুত আছে। তো গোপাল পাঁঠা, স্বকণ্ঠে গোপাল পাঁঠা নিজে একটা ইন্টারভিউ দিয়েছিলেন, সেটা হাতের কাছে মজুত আছে, আমি নিইনি। অ্যান্ড্রু হোয়াইটহেড বলে এক সাহেব গোপাল পাঁঠা তথা গোপাল মুখার্জির ইন্টারভিউ নিয়েছিলেন, সেটার অডিও করা হয়েছিল, সেটাই আজ আপনাদের একটু একটু করে শোনাবো। পুরোটা শোনানো যাবে না, কিয়দংশ করে শোনাবো। কিন্তু সেখানে যাওয়ার আগেই গোপাল পাঁঠা কে ছিলেন যদি বাই চান্স কেউ না জেনে থাকেন সেটা বলে নেওয়া দরকার। গোপাল পাঁঠা ছিলেন উত্তর কলকাতার বউবাজারের মৌলঙ্গা লেনের একটি বাঙালি হিন্দু পরিবারের সন্তান। তার আসল নাম গোপাল মুখার্জি। তিনি বিপ্লবী অনুকূলচন্দ্র মুখোপাধ্যায়ের ভাগ্নে ছিলেন। তো পাঁঠা নাম কেন? কারণ তার পরিবার কলেজ স্ট্রিটে একটি মাংসের দোকান চালাতো, সেই মাংসের দোকানের তিনি দায়িত্ব নেন এবং তারপর থেকেই তিনি পাঁঠা নাম অর্জন করেন। তো এইসব কারণে উনি বিখ্যাত নন, পাঁঠা নামের জন্য বিখ্যাত নন। বিখ্যাত যে কারণে বা কুখ্যাত যাই বলে থাকুন, যে হিন্দুত্ববাদীদের যে আখ্যান সেই অনুযায়ী কলকাতায় যে বিরাট দাঙ্গা হয়েছিল 1946 সালে, সেই 1946-এর দাঙ্গার সময় তিনি নাকি ছিলেন হিন্দুদের রক্ষাকর্তা। তো পুলিশ অবশ্য দ্বিমত পোষণ করবে, পুলিশের খাতায় তার নাম গুন্ডা হিসেবে জ্বলজ্বল করছে। হ্যাঁ, 1926 সাল থেকে বাংলার পুলিশের নিয়ম হয়ে যায় নতুন আইন অনুযায়ী যে তাদের গুন্ডাদের ফাইল মেনটেন করতে হবে। তো সেইখানে সেই ফাইলে মিনা পেশোয়ারি, বোম্বাইয়া ইত্যাদি যে কুখ্যাত বা বিখ্যাত যাই বলুন গুন্ডারা 46-এর সময় যাদের উত্থান হয়েছিল তাদের সঙ্গে গোপাল পাঁঠার নামও একই সারিতে জ্বলজ্বল করছে। তো 46-এর দাঙ্গা, আমরা অডিও যাওয়ার আগে এটা বলে নিই যে 46-এর দাঙ্গা একটা জিনিসের শুভ সূচনা করেছিল বাংলায়, তার নাম হলো গুন্ডারাজ। তো তার আগে যে স্বর্গরাজ্য ছিল বাংলা তা না, বাংলা বা কলকাতা, তার আগেও গুন্ডামি ছিল, কিন্তু তার কিছু এলাকা ছিল। নিচের তলার যে মানুষজন তাদের এলাকায় এই সমস্ত গুন্ডামি টুন্ডামির বিস্তার ছিল।
কিন্তু এই যে দাঙ্গা শুরু হলো, দাঙ্গা শুরু হতেই দুই দিকে এই সমস্ত রক্ষাকর্তাদের দেখতে পাওয়া গেল। হঠাৎ করে যারা নিচের তলা থেকে বা চারপাশ থেকে হঠাৎ গজিয়ে উঠলেন, দুই দিকে মানে দুই সম্প্রদায়ের মধ্যেই, তারা পেশি ফুলিয়ে বলতে লাগলেন যে আমরা হচ্ছি এই সম্প্রদায়ের রক্ষাকর্তা। এদিকেও বলতে লাগলেন, ওদিকেও বলতে লাগলেন, এবং তৎক্ষণাৎ তারা মূলধারায় চলে এলেন। আগে ভদ্রলোকেদের মধ্যে এদের দেখতে পাওয়া যেত না, নিজের তলাতেই ছিল, কিন্তু হঠাৎই তারা পেশি ফুলিয়ে হয়ে গেলেন সম্প্রদায়ের রক্ষাকর্তা। একই সঙ্গে রাজনৈতিক দহরম মহরম শুরু হলো, সেটা আবার দুদিকে। একই সঙ্গে শুরু হলো তোলাবাজি, রক্ষা করার জন্য তোলাবাজি। আপনারা যদি ব্যোমকেশ পড়ে থাকেন শরদিন্দু, সেই ব্যোমকেশে আপনারা দেখবেন যে বাঁটুল সর্দার বলে একটা চরিত্র আছে, সে পাড়ায় ঘুরে ঘুরে টাকা তুলতো। কেন না সে দাঙ্গায় ওই এলাকার লোকেদের রক্ষা করবে। কে তাকে সেই দায়িত্ব দিয়েছে কেউ জানে না, কিন্তু সে বিপুল পরিমাণে টাকা ওখান থেকে তুলতো এবং সেই টাকা তুলে এরা নাকি এলাকা রক্ষা করতো। এবং তার সঙ্গে ছিল তীব্র রাজনৈতিক মদত। রাজনৈতিক মদত ছাড়া এ সমস্ত কিছু হয় না। আবারও বলছি, সেই সময় দুই দিকেই ব্যাপারটা ছিল। তো এইটা ওই সময় থেকে শুরু হলো। এর আগে সুভাষ বোস বা চিত্তরঞ্জন গুন্ডাদের সঙ্গে ওঠা বসা করছেন এটা ভাবা সম্পূর্ণ অসম্ভব ছিল, কিন্তু এই সময় থেকেই এটা শুরু হলো। এরকম আরও অনেক নাম ছিল, যে দুটো নাম তো আগেই বললাম, মিনা পেশোয়ারি ইত্যাদি, এরকম আরও অনেক নাম ছিল। তো হিন্দুদের মধ্যে যে অংশটা ছিল, মুসলমানদের মধ্যে যে অংশটা, সেটা অবশ্যই মুসলিম লীগের সঙ্গে সম্পৃক্ত। হিন্দুদের যে অংশটা সেটা মূলত কংগ্রেসের দিকেই ছিল, সামান্য অংশ হিন্দু মহাসভার দিকেও, কারণ হিন্দু মহাসভার তেমন কিছু জোর ছিল না। এমনকি বামপন্থীদের দিকেও কিছু ছিলেন। এরকম একজন বিখ্যাত খাতায় নামওয়ালা গুন্ডাকে আমরা জানি, রাম চ্যাটার্জি, তিনি তো পরে মন্ত্রীও হন। তা আমি বলছি না, এসব ঐতিহাসিকরা বলছেন, সুরঞ্জন দাসের লেখাতেও আছে, আপনারা পড়ে নিতে পারেন। তো যাই হোক, এগুলো অন্য কথা, আমরা অন্যদিকে চলে যাচ্ছি, পুরোনো কথায় ফিরে আসা যাক। আমরা অডিও শোনাবো বলেছিলাম এবং 46-এর কথা। তো 46-এ গোপাল পাঁঠা 46 সম্পর্কে কি বলেছেন, তো সেইটা আপনাদের শোনাবো এবার। 46 সালের 14ই আগস্ট একবার মনে করিয়ে দিই, সেই দিনই গোলমাল শুরু হয় কলকাতায়। সেটা ছিল ডাইরেক্ট অ্যাকশন ডে। সেই দিন থেকে হাঙ্গামা শুরু। সেদিন ঠিক কি হয়েছিল শুনুন গোপাল পাঁঠার নিজের মুখে।
16ই আগস্টে আমার মিট শপ আছে কলেজ স্ট্রিটে, ওই অনুকূল মুখার্জির পাঁঠার দোকান, মাংসের দোকান, হ্যাঁ, ওইখানে আমি সকাল সকাল থেকে গিয়ে বসে আছি।
মেডিকেল কলেজ উল্টো দিকে।
আর কিছু সংখ্যক ভলেন্টিয়ার, লীগের ভলেন্টিয়ার বড় বড় লাঠি নিয়ে মার্চ করছে আপ টু বউবাজার মোড় টু হ্যারিসন রোড।
আর স্লোগান হচ্ছে লড়কে লেগা পাকিস্তান। এইটা শুনছি। তারপরে শুনতে শুনতে খবর এলো, শুনতে শুনতে খবর এলো যে বেলেঘাটাতে দুটো গোয়ালাকে কেটে ফেলেছে। বেলেঘাটা ব্রিজের ওপর। সেই শুনে বউবাজারের মোড়ে রায় মানে হিন্দু মুসলমানের লড়াই শুরু হয়ে গেছে। দোকান বন্ধ করে দিলাম, দিয়ে আমি বেরোলাম। সেন্ট্রাল ক্যালকাটার মধ্যে যেসব ছেলেরা আছে তাদের ডাক দিলাম। তারা এসে বললো যে এটাকে থামাতে হবে।
তো এই যে উনি গোয়ালাদের কেটে ফেলা হয়েছিল বললেন, এটা খুব সম্ভবত গুজব, কিন্তু এতদিন পরে কে আর সে খবর দেবে। এবং তারপর উনি কি করলেন, তারপরেই শুরু হলো আসল যুদ্ধ, সেটাও শুনুন।
তারপরে আমার হাতে একখানা শোট ছিল, সেই শোটটা দিয়ে যে লুটেরা ছিল তাকে একটা কোপ দিই, সে কাটা পড়ে। তারপরে একটা কাঠের পিলার ছিল, পিলার লেগে শোটটা ভেঙে গেল। তখন এক গাছা স্টিক নিয়ে তাদের তাড়া করে পালিয়ে যায়।
তো এই যে আমার ছেলেদের বললাম, যোগাযোগ করলাম বলছেন, যে এত ছেলের কথা বলছেন, এই ছেলেরা কোথা থেকে এলো, কোথা থেকে এলো এত অস্ত্র, উনি তৈরি বা ছিলেন কি করে এগুলো করবেন বলে। তো উনি তৈরি প্রসঙ্গে যেটা আমি শোনালাম না, উনি তৈরি থাকা প্রসঙ্গে বলেছেন আগেই জানতেন, সেটা লম্বা গল্প, সে এক রোমহর্ষক গল্প যে সোহরাওয়ার্দী নাকি একটা বাইজি বাড়িতে যেতেন, সেখানে পাশের ঘরে হরেনবাবু বলে একজন থাকতেন, তিনি কাগজ থেকে প্ল্যান আবিষ্কার করে ফেলেছিলেন এবং সেই প্ল্যানটা কি ছিল নাকি গঙ্গার ওপারে, গঙ্গার পশ্চিম দিকটা কেবলমাত্র ওনার ভাষায় হিন্দুস্তান থাকবে আর পূর্ব দিকটা কলকাতা সমেত সবই হয়ে যাবে পাকিস্তান। তো এরকম একটা রোমহর্ষক জিনিস, গুজব তো চিরকালই থাকে, এরকম একটা রোমহর্ষক জিনিস নাকি উনি আবিষ্কার করে ফেলেছিলেন হরেনবাবু। হরেনবাবুর থেকে গোপাল পাঁঠা জেনে যান এবং উনি তৈরি ছিলেন। এবং অস্ত্রশস্ত্র বা ছেলে এই প্রসঙ্গে উনি যেটা বলেছেন সেটা শোনাবো। উনি বলেছেন কিছু কানেকশান ছিল। কীরকম কানেকশান না, 42 সালে যা আন্দোলন হয়েছিল ভারত ছাড়ো আন্দোলন, সেখানে উনি কিছু অস্ত্র জোগাড় করেছিলেন। মার্কিন সেনাদের কাছ থেকে উনি অস্ত্র জোগাড় করেছিলেন, একটু হুইস্কি খাওয়ালেই নাকি একটা পিস্তল এবং 100 কার্ট্রিজ পাওয়া যেত। এবং সেই সময় এটা পুলিশ রিপোর্ট বলছে যে সেই সময় কিছু গুন্ডা আবার ছিল এক্স আর্মি ম্যান, এটা উনি বলেননি, এটা পুলিশের খাতায় আছে।
তো এই যে অস্ত্রের সম্ভার এবং ছেলেদের সঙ্গে যোগাযোগ, তার সঙ্গে পূর্ব প্রস্তুতি সম্পর্কে যেটা বলেছেন সেটা ঠিক বিশ্বাসযোগ্য নয়, আপনাদের গল্পটা বললাম, কিন্তু একটা পূর্ব প্রস্তুতি ছিল, এটা অবিশ্বাস্য না। তো পূর্ব প্রস্তুতি, ছেলে এবং অস্ত্র সব মিলিয়ে ওরা হয়ে উঠলেন এলাকার ভাগ্যবিধাতা। শুনুন,
আপনাদের অস্ত্রশস্ত্র কি ছিল?
আমাদের অস্ত্রশস্ত্র যখন আমরা ফাইটে নেমেছি, যে যেখান থেকে যা পেয়েছে, সে একখানা ছুরি কাটারি, তলোয়ার, হাতিয়ার, বন্দুক, পিস্তল, আর কিছু সিকিওর করা ছিল, কিছু সিকিওর করা ছিল 42 মুভমেন্ট সময় কিছু কালেকশান ছিল। আর তারপরে আমেরিকান সোলজাররা, নিগ্রোরা, তারা আসতো, 250 টাকা দিলে একটা 4-5 পিস্তল 100 কার্টুজ দিয়ে যায়। এক বোতল হুইস্কি কিনে দিলে পরে একটা পিস্তল একটা 100 কার্টুজ দিয়ে যায়। এইভাবে সিকিউর করি।
তো ভাগ্যবিধাতাটা কীরকম না, এটা উনি বলেছেন, শোনাবো, যে উনি অর্ডার দিলেন একটা আঘাত হলে উল্টো দিকে 10টা লোক মারতে হবে, 10টা লোক মারতে হবে এবং ইনজিওর করে না, আহত করে না, একদম মেরে ফেলতে হবে। এবার এই অর্ডারটা উনি দিলেন, নিজের মুখেই উনি বলেছেন, অর্ডার দিয়েছেন, এবং তারপর কত লোক যে মরলো তার হিসেব উনি জানেন না, কে কটা মারলো ফিরে এসে বলতো না, এবং ওনার দিকে কতজন মারা গিয়েছিল যৎ সামান্য, উনি বলেছেন 2-4টে। শুনুন,
আমি সব লোকাল ছেলেদের কল করে বললাম, দেখো মারছো বা মারবে, ওরাও যা করছে তোমরাও তাই করবে। তবে এখন দেখছি বর্বরতা দ্বারাই বর্বরতা দমন হবে। সুতরাং ওরা যদি কানে শোনো যে একটাকে মেরেছে, তোমরা 1 to 10 করবে, তোমরা 10টাকে মারবে, তবে এটা বন্ধ হবে। মারবে মানে আধমারা করবে না, একদম খতম করবে।
আপনাদের এই ঘটনাবলীতে মোট কত
আমাদের
হ্যাঁ,
ছেলে মারা গেছে,
আপনাদের ছেলে বা অন্য পক্ষে, দুপক্ষে?
সেটা আমার কাছে লিস্ট মানে এত গেছে সেটা বলা সম্ভব না, সেটা বলা সম্ভব না। এই জন্য আমরা তো কে কত মেরে এসেছে সে লিস্ট রাখিনি বা জানতে চাইনি, আমি এই অর্ডারটা দিয়ে ছেড়ে দিয়েছিলাম।
আপনাদের পক্ষে কতজন মারা গিয়েছে?
আমাদের পক্ষে তা মারা গেছে বিশেষ নয়, খুব মানে দু চারটে। তার কারণ যারা মারবো বলে যায়, নিজেকে বাঁচিয়ে কাজ করে করে ফিরে আসে।
তো হিন্দু খতরে মে বলে যে আওয়াজটা এখন শোনা যায়, অনেকেই বলেন যে কলকাতায় 46 সালে হিন্দুদের রক্তগঙ্গা বয়ে গিয়েছিল। যারা এই কথাগুলো বলেন, এইমাত্র যেটা শুনলেন তাদেরকে এটা একটু শোনাতে পারেন। তো এইটা শুনে বিবেক অগ্নিহোত্রীর মনে হতে পারে আত্মরক্ষা, হিন্দু খতরে মে, হিন্দুদের উপরই আক্রমণ হচ্ছে, কিন্তু স্বাভাবিক মানুষের এটা হবে না। একটার বদলে 10টা মারবি, এটা কোনো আত্মরক্ষার পরিচয়কই নয়, এটা হলো হামলার পরিচয়ক। উনি আবার বলেছেন বর্বরতাই নাকি হচ্ছে নিজেকে রক্ষা করার উপায় বা এই জাতীয় কিছু একটা। সেটা কতটা গ্রহণযোগ্য সেটা আপনারা ভেবে দেখবেন, কিন্তু এটা কোনো আত্মরক্ষার বিবরণ না। এবং এখানেই শেষ না, ওর প্রতাপ এত বেশি ছিল যে উনি সোহরাওয়ার্দীকেও মারতে গিয়েছিলেন। তিনি তখন, আমি বললাম না এর আগে, আপনারা সবাই জানেন ধরে নিয়ে, যে তিনি তখন পশ্চিমবঙ্গ, তিনি তখন বাংলার, গোটা বাংলার প্রধানমন্ত্রী, তখন মুখ্যমন্ত্রী বলা হতো না, প্রধানমন্ত্রী বলা হতো। তাকেও তিনি মারতে গিয়েছিলেন, সেটা হয়েই যেত, কিন্তু গাড়ি অ্যাক্সিডেন্ট করে হামলাটা বানচাল হয়ে যায়, নইলে সেটাও মুকুটে, ওনার মুকুটে পালক হিসেবে থেকে যেত। শুনুন,
তারপরে বলুন।
তারপরে আমরা একটা গ্রুপ ছেলে জিপে করে গিয়ে সারোয়ার দিকে অ্যাটেম্প করি, ফেল হয়, অ্যাটেম্পটা ফেল হয়। ওই ব্রিজ থেকে, বেলেঘাটা ব্রিজ, একটা রাস্তা শিবতলা সিধে চলে গেছে, আর একটা ট্যাংরার দিকে চলে গেছে, আর একটা বাঁ দিকে চলে গেছে বেলেঘাটা মেন রোডেতে। ওই মোড়ের মাথায় জিপখানা স্কিড করে ওপর থেকে রেল লাইনে পড়ে। রেল লাইনে পড়ে তিনটে ছেলে মারা যায়। রেল লাইনে যেই বড় বড় অ্যাঙ্গেল পোতা ছিল, সেই ওইখানে গিয়ে জিপখানা উল্টে পড়ে, ওইখানে গেঁথে পড়ে তিনটে ছেলে মারা যায়।
তা এই যে এটা কি হিন্দুদের বাঁচানোর জন্য একটার বদলে 10টাকে মারতে হবে, এগুলোকে বলা হয় প্রিএমটিভ স্ট্রাইক। আজকাল এগুলো আমরা শুনে থাকি এই সমস্ত কথাবার্তা। আর প্রধানমন্ত্রীকে মেরে ফেলতে হবে, এটা কিসের আত্মরক্ষা? এটা কোনো আত্মরক্ষা বলে একেবারেই মনে হয় না। অনেকের মনে হতে পারে, আমার ব্যক্তিগতভাবে মনে হয় না।
এটা আমার পরিষ্কার মনে হয় যে এই যে বিপুল গুন্ডা বাহিনী, এরা সীমানা ছাড়িয়ে, আত্মরক্ষার সীমানা ছাড়িয়ে বহু দূর চলে গিয়েছিল গোপাল পাঁঠার নেতৃত্বে। এবং কথাটা হচ্ছে যে এই যে বিপুল বাহিনী তৈরি হলো, ওনারা একটা বাহিনী তৈরি করেছিলেন, তারা একটা গাল ভরা নামও ছিল, এবং সেই বাহিনীটা যে তৈরি করেছিলেন, যেটা কার্যত একটা গুন্ডা বাহিনী, এরা পয়সা কোথা থেকে পেত? তো প্রাথমিকভাবে আগেই বলা হয়েছে এরা তোলা তুলতো, এলাকার লোকজনের কাছ থেকে পয়সা তুলতো। বাঁটুল সর্দার যেরকম টাকা তুলতো ব্যোমকেশের কাছ থেকে, একইভাবে এটা ঐতিহাসিকরা লিখেছেন, স্থানীয় মানুষের কাছ থেকে এরা পয়সা কড়ি পেত। কারণ আত্মরক্ষা তো একটা সত্যি দাঙ্গার সময় আত্মরক্ষা তো প্রয়োজন, সত্যি দরকার না থাকলেও এরা আক্রমণাত্মক হলেও ভয় তো মানুষের থাকে, ভয় থেকে মানুষ আত্মরক্ষার জন্য টাকা দেবে। কিন্তু তারপরে একটা সময় সেই ভয়টা কমে এলো, তখন সেই সোর্স বন্ধ হয়ে গেল। তখন কি হলো? তখন শুনলে আশ্চর্য হবেন বা হবেন না হয়তো, এরা অপরাধ করতে শুরু করলো। আগেই বোধহয় করতো, খুন জখম করে তো হাত পাকানোর পরে অন্যান্য অপরাধ না করার কোনো কারণ নেই। ছিনতাই থেকে ডাকাতি হেন অপরাধ নেই এই যে বাহিনীর সদস্যরা এরা করেনি। তো ঐতিহাসিকরা এই প্রসঙ্গে স্বয়ং গোপাল পাঁঠারও নাম করেছেন এবং এই নিয়ে তাকে প্রশ্নও করা হয়েছিল, তিনি নিজের নামটা দিয়ে বলেছেন, কিন্তু এই যে অপরাধ জগতে জড়িয়ে পড়া, এই অভিযোগ অস্বীকার করেননি, এটা চুপ করে থেকে কার্যত স্বীকার করে নিয়েছেন।
এই ঘটনার সময় ছাড়াও যখন এই ধরনের কোনো ধরুন আক্রমণ প্রতি আক্রমণের ব্যাপার ছাড়াও আপনার দলের ছেলেদের তাদের অন্য কোনো ধরনের কাজের জন্য কি পুলিশের খাতাতে কখনো কোনো নাম টাম উঠেছে?
আছে কিছু। যখন ছেলেদের হাতে আর্মস তুলে দিয়েছিলাম, কেমন স্মল আর্মস রাখার খুব সুবিধে, ছেলেদের হাতে আর্মস তুলে দিয়েছি, যে যার রেখেছে ফেরত দেয়নি। এবং তারা ইলিগ্যাল কাজ, ডাকাতি, ছিনতাই এইসব শুরু করে দেয়। তখন আমি আমার গ্রুপকে উইথড্র করে বলি যে যার তোমরা চলে যাও, তোমাদের খেটে খাওয়ার ব্যবস্থা করে দাও। দু চারজনকে যাদের পেরেছি কাজ কারবার করে দিয়েছি, আর বাকি সব ছেড়ে দিয়েছি।
এবং এটাও উনি অস্বীকার করেননি যে তার কাছে বস্তুত অস্ত্রশস্ত্রের সুবিপুল সংগ্রহশালা ছিল। সেটা দিয়ে আবার তিনি দাবি করেছেন তিনি নাকি মানুষকে সাহায্য করতেন, এবং সেটা দাঙ্গার বহু বহু পরেও, প্রায় সাম্প্রতিককালেও। এমনকি নেপাল থেকে নাকি কৈরালার লোকও এসেছিল অস্ত্রের জন্য, তিনি তাদেরও সাহায্য করেন। তো কি বিপুল এই অস্ত্র সম্ভার সেটা ভেবে দেখুন, যেটা একদম প্রায় সাম্প্রতিককাল পর্যন্ত ওনার কাছে ছিল। শুনুন।
মানে আপনাদের কি প্রায় একটা সেনাবাহিনীর মতো, এবং আপনি জেনারেল, এইভাবে কি আপনারা যুদ্ধ করছিলেন?
যুদ্ধই জামা কাপড় পরে আর কি। তবে সেটা যা বলেন, তার কারণ যেহেতু আমার আর সিকিউর করা ছিল ক্যালকাটা সুভাষ মায় কৈরালার সময় নেপাল থেকে শুদ্ধ আমার কাছে লোক এসেছে, আমি তাদের সাহায্য করেছি।
তো সব মিলিয়ে যেটা দেখা যাচ্ছে, পুলিশের খাতা অনুযায়ী যেটা বলা হয়েছে যে তিনি একেবারেই হিন্দু বীর না, গুন্ডা। যা যা প্রত্যক্ষ প্রকাশ্য বিবরণ দিয়েছেন সেটা তো পরিষ্কারই দেখলেন যে খুন যখন তো হয়েছেই, একটা খুন হলে তার জবাবে 10টা খুন, ডাকাতি, ছিনতাই এই সমস্ত জিনিসে জড়িত ছিলেন দলের সদস্যরা দাঙ্গার বহু পরেও, এবং অস্ত্র ভাণ্ডার ছিল সুবিপুল। তো একটা যে সংগঠিত গুন্ডা চক্র তৈরি, সেটা শুধু হিন্দুদের রক্ষা করার জন্য না, গুন্ডা চক্রটা তৈরি করে রাখা, যারা অস্ত্রশস্ত্র জমিয়ে রাখে, গুন্ডামি করে, একেবারেই সেই সুবিপুল চক্রের মাথা ছিলেন তিনি। এবং পুলিশের খাতা অনুযায়ী আগেই বলেছি, তাতে দ্বিমত হবার কোনো কারণ নেই, উনি হিন্দু বীরটির না, উনি গুন্ডা। তো এবং দাঙ্গার বহু পরেও এই গুন্ডামি চলেছে, সেটা হিন্দুদের রক্ষা করার জন্য নয়। ফলে বিবেক অগ্নিহোত্রী যাই দেখান তাতে আলাদা করে ভুলবেন না। পুলিশের খাতায় কী আছে আপনাদের বললাম, উনি নিজের মুখে কি বলেছেন সেটা আপনাদের শোনালাম, এবং আবারও সেই ইন্টারভিউটা আমার নেওয়া নয়, অন্য আরেকজনের নেওয়া, তো সেটাই আপনাদের দেখালাম। তো যিনি নিয়েছেন তিনি ইংরেজিতে নিয়েছেন, কিন্তু তার সঙ্গে একজন দোভাষী ছিলেন, যিনি নিয়েছেন তার নামে অ্যান্ড্রু হোয়াইটহেড। তো তার কাছে কৃতজ্ঞতা স্বীকার করলাম। তো এইটা আপনাদের দেখালাম, কিন্তু কী কারণে দেখালাম না, মনে রাখতে হবে যে বিবেক অগ্নিহোত্রী বা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি যাই দেখা, ইতিহাস কিন্তু সেটা নয়। ইতিহাসের প্রতি স্থির থাকুন, বাস্তবতার প্রতি স্থির থাকুন, প্রপাগান্ডা প্রচারে কান দেবেন না। Guruchandali সাবস্ক্রাইব করুন, ছোট মিডিয়া সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওকে নিজেদের পরিচিতদের মধ্যে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসবো। আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার।